রাত 2টা বেজে। হাসপাতালের করিডোরে নেমে এসেছে নিস্তব্ধতা। হঠাৎই মর্গের লোহার দরজা কড়াত করে খুলে যায় নিজে নিজেই। তবে এই প্রথম নয়, গত 30 বছরে প্রতি পূর্ণিমায় এমন কিছু ঘটেছে এবং যেই ঘরে ঢোকে সে আর কখনো আগের মতো ফিরে আসে না। আপনার হৃদয় দুর্বল হলে এখানেই থামুন, আর যদি সাহস থাকে তাহলে চলুন ঢুকে পড়ি লাশ কাটার ঘরে। ডাক্তার আরিফ সদ্য মেডিকেল কলেজ শেষ করে ঢাকার বাইরে একটি পুরনো সরকারি হাসপাতালে কাজে যোগ দেন। হাসপাতালটি বড় হলেও বেশিরভাগ অংশ ধ্বংসপ্রাপ্ত, অন্ধকার এবং ভয়ের পরিবেশে পূর্ণ। প্রতিদিনই সিনিয়র ডাক্তাররা ঠাট্টা করে বলেন, যদি রাতে ডিউটি পড়ে তবে মর্গের 4 নম্বর ঘর থেকে দূরে থেকো। আরিফ এটাকে রসিকতা ভেবে হেসে উড়িয়ে দেন। প্রথম রাতেই তার রাতের ডিউটি পড়ে। রাত 1টার দিকে হাসপাতালের নৈশ প্রহরী জানায় 4 নম্বর ঘরে মৃতদেহ রাখা আছে এবং সেটি নড়াচড়া করছে। আরিফ সাহস করে নেমে যায় মর্গে। ঘরের দরজা হাত রাখতেই ভেতর থেকে কাঁপা কাঁপা গলায় আওয়াজ আসে, আমার শরীর খুলো না, আমি এখনো জেগে আছি। ভেতরে ঢুকেই তিনি দেখতে পান একটি পচা লাশ, যার চোখ খোলা। দেখতে দেখতে সেই চোখগুলো ডাক্তার আরিফের চোখের দিকে তাকিয়ে হেসে ওঠে। পরদিন আরিফ পুরনো রেকর্ড ঘেঁটে দেখতে পান 1987 সালে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। এক প্যাথোলজিস্ট ডাক্তার মাহবুব 4 নম্বর ঘরে কাজ করতেন। তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হন এবং তারপর থেকে প্রতিটি পূর্ণিমায় অদ্ভুত কিছু ঘটে। কিছু ফাইলও পাওয়া যায় যেগুলো রক্তে ভেজা এবং যেখানে লেখা সে মরেনি, লাশ কাটা ঘর তাকে আটকে রেখেছে। ডাক্তার আরিফ ঘুমালেই দুঃস্বপ্নে সেই মৃতদেহ আসে, বলে, আমার উপর পরীক্ষা বন্ধ করো, আমি মানুষ ছিলাম। তার ব্যবহার অস্বাভাবিক হয়ে যায়। সহকর্মীরা দূরে সরে যেতে থাকে। এমনকি একটি রাতে সে নিজের ঘাড়ে কাঁচি বসাতে যায় এবং বলে, আমি শুধু বুঝতে চাই মৃত্যুর পরও কি ব্যথা লাগে?
আরিফ এক স্থানীয় তান্ত্রিক বৃদ্ধ বাবাজির কাছে যান। তিনি জানান, ৪ নম্বর ঘর থেকে আসলে এক আত্মার বন্দি ক্ষেত্র। সেখানে ডাক্তার মাহবুবের আত্মাকে আটকে রাখা হয়েছে। তিনি বলেন, সে এক রোগীর লাশ কাটতে অস্বীকার করেন। সেই রোগী ছিল আবার রাজনৈতিক চরিত্রের। তারপরেই তাকে হত্যা করে লাশ কেটে ফেলা হয় জীবিত থাকা অবস্থায়। বাবাজি বলেন, মৃতদেহটি যদি তার শেষ ইচ্ছে জানতে পারে তাহলে মুক্তি সম্ভব। পরদিন আরিফ ঘরে ফিরে আবার মুখোমুখি হন সেই আত্মার। সেই আত্মা বলে, আমার কাটা দেহ আবার জোড়া লাগাও, আমি একবার পূর্ণ হয়ে আলোতে যেতে চাই। আরিফ নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই মৃতদেহকে পুনরায় সেলাই করে। সেই সাথে পড়ে যায় তন্ত্র মন্ত্র, জ্বালানো হয় মোমবাতি। হঠাৎ ঘর কাঁপতে থাকে, আলো নিভে বাতাস ভারী হয়ে ওঠে। শেষে এক শক্তিশালী আলোয় আবির্ভাব হয় সেই আত্মার। সে ধন্যবাদ জানিয়ে ধীরে ধীরে মিলিয়ে যায়। ঘর পূর্বের ন্যায় শান্ত হয়ে যায়। ডাক্তার আরিফ হাসপাতাল ছেড়ে দেয়। তবে যাওয়ার সময় তিনি দেখেন নতুন এক ইন্টার্ন এসে দাঁড়িয়ে আছে মর্গের সামনে, আর পেছন থেকে শোনা যায়, আরেকজন এসেছে, এখন অপেক্ষা করো। কি ভয় পেয়েছেন তো? তাহলে একটা লাইক দিন। ভবিষ্যতে আরো এমন ভৌতিক গল্প পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনার অভিমত কমেন্টে জানান এবং মনে রাখবেন, সব দরজা খোলার জন্য হয়তো প্রস্তুত নন আপনি, বিশেষ করে লাশ কাটা ঘরের।